পারবে না।
একবারে।
হে গাইস, তো আজকে ভিডিওটা স্টার্ট করার আগে প্রথমেই বলি তোমাদের সাথে আজকে একটা সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা দিয়ে দিই, দিয়ে দিই।
হ্যাঁ।
চলো 3 2 1 টান টান।
ওয়ান।
বলো দিদি,
ইয়ে বলো দিদি আমাদের সামনে চলে এসছে, উঠে গেছে বলো দিদি আমাদের।
এইটা আজকে আমি খাবো।
মরে যাই মরে যাই।
সবাই একটা হাততালি।
বন্ধুরা, এরা তো আমার সম্পর্কে বলে দিয়েছে, আমি এখন গেম নিয়ে বলবো। এই যে জিলাপি ঝুলে রয়েছে, না হাত লাগিয়ে জিলাপিগুলো খেতে হবে। 1 মিনিট সময় আছে, যে যতটা বেশি খেতে পারবে তার জন্য তো প্রাইজ আছেই ফার্স্ট হলে। তো আমরা এখন গেম খেলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার আমি খেলাটা শুরু করছি। আমাদের প্রতিযোগী, এই খানা বলতে হবে নাকি, এই যে এ পিয়া।
টর্চার করছে।
গেমটা শুরু করছি। 1 2 3 স্টার্ট।
ওরে বাবা,
বলে ব্রাইটনেসটা বাড়িয়ে নে,
রস পুরো একদম ছড়াছড়ি হয়ে যাচ্ছে।
ছড়াছড়ি মাখামাখি হয়ে যাচ্ছে।
হবে হবে হবে, আস্তে আস্তে। ওরে বাবা, লং জাম্প।
আস্তে লাগো, আস্তে লাগো, কমপ্লিট করতে হবে।
High jump.
কি শক্ত।
ক্যামেরা সাইডে দেখা।
লাফান,
40 সেকেন্ড কিন্তু অলরেডি হয়ে গেছে, 42 সেকেন্ড হয়ে গেছে।
কমপ্লিট করতে হবে কিন্তু। এই তো, এই তো, আস্তে, পুরোটা
হাত লাগানো যাবে না, হাত লাগালে ডিসকোয়ালিফাই।
জিভ দিয়ে নিয়ে পুরোটা ভিতরে ঢুকিয়ে তারপর টান দে।
পিয়া 58, 59, 60, স্টপ।
57, 58, 59, 60।
স্টপ, কমপ্লিট করতে পারেনি।
হলো না, হলো না।
হলো না, হলো না।
প্রথম প্রতিযোগী খেতে পারিনি, এবার পরের প্রতিযোগী দেখি কি খায়, জিলেপি খেতে পারে কি পারে না। রেডি, 1 2 3 স্টার্ট।
আমি পারিনি, ও পারবে না।
ওরে বাবা রে, পুরো রকেটের মতন কাটছে গিয়ে।
লম্বা হতে হবে আর একটু। হচ্ছে না, হচ্ছে না।
হলো না।
আমি পারিনি মানে ও পারবে না, আমি বললাম না।
20 সেকেন্ড হয়ে গেছে জয়শ্রী।
আয় না, আয় না।
হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে, এই তো এই তো এই তো, অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে।
হচ্ছে, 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 হচ্ছে।
30।
আস্তে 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 আস্তে।
আস্তে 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 দাঁড়াও।
পুরো রস।
ইস,
42, 43,
হচ্ছে হচ্ছে হচ্ছে।
রস ছিট হচ্ছে চারিদিকে।
50,
51, 52।
একটা কেউ কমপ্লিট করতে পারছে না।
53, 54, 55।
আমি হেল্প করবো রাজশ্রী।
56, 57, 58, 59, 60। তোর দ্বারা কিছু হইল না, যা বাড়ি যা।
স্টার্ট।
এর পরের প্রতিযোগী মিষ্টি, এবারে খাবে জিলাপি। 3 2 1 স্টার্ট।
তাড়াতাড়ি, টাইম চলে যাচ্ছে।
ভেবে লাভ নেই। ওরে শালা, তাড়াতাড়ি ঝটপট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ,
ভালোই।
কমপ্লিট করতে হবে কিন্তু, কেউ এখনো কমপ্লিট করতে পারেনি একটাও।
ওরে বাবা রে।
আমরাও রস মেখেছি, ও রস মাখবে।
ভালোই লাগছে।
আমরা মেখেছি, ও মাখবে। আর ওইটা ধরে টান মারছো, তোরা ধরে।
ওই হাত দেওয়া যাবে না।
হবে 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 হবে, ওই তো আরেকটু বাকি, আরেকটু বাকি। বাবা বাবা বাবা, কি বাত হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
হবে হবে হবে।
হবে হবে।
কি বাতাস আইছে বইয়ে বইয়ে। উই
মিষ্টি খাই জুড়ে দিলে।
50, 51, 52, 53, 54, 55, 56।
চলো না, ওটা এটা আগে করতে পারতো।
পাশেরটা খেতে।
এই মিষ্টি প্রতিযোগী দুটো খেয়েছে, সবার আগে আছে। তো এবার আমরা অনেকেই আছি, মানে 2-3 জন, আমিও আছি। দেখি কে কটা খেতে পারে। সবার আগে ও এগিয়ে রয়েছে।
আসি দেখো, আসি।
দুটো দুটো।
পরের প্রতিযোগী তোমাদের দিদি নিন খান। দাঁড়ান, 1 2 3 স্টার্ট।
চলো ব্যাস,
এই জিলাপিটা যা বড়, খেতে খেতে সন্ধ্যা হয়ে যাবে। ওরে বাবা রে, ধারণা পুরো ভুল করে দিয়ে পুরো জিলিপিটা মুখে ঢুকিয়ে নিল ইতিমধ্যে।
বাহ, পিসি পিসি আমাদের পিসি।
এত বড়টা এটুকু নিচ্ছে।
হবে
হয়ে যাবে, হয়ে যাবে, মনে হচ্ছে দিদি ফার্স্ট হবে।
হবে হবে হবে,
দিদি তুমি 500 টাকাটা নিও না, দয়া করে রেখে দাও।
ওই
রে বাবা রে,
হয়েছে হয়েছে।
বাহ, পিসি পিসি
কি ও
31,
জিও পিসি।
তাড়াতাড়ি মিষ্টিকে কভার করতে হবে,
সাবাস সাবাস। পরেরটা পরেরটা।
ওরে দাঁড়া, আগে মুখেরটা শেষ করুক।
40 সেকেন্ড হয়ে গেছে অলরেডি দিদি, আর 60 সেকেন্ড বাকি।
তাড়াতাড়ি মিষ্টিকে কভার করতে হবে। আরো 60 সেকেন্ড বাকি,
এই সরি, 50 সেকেন্ড হয়ে গেছে, আর 40, আর 40 বাকি।
50 হয়ে গেছে।
আর 40 বাকি, 40 সেকেন্ড বাকি থাকে।
50 হয়ে গেছে, 40 বাকি। কি বলছো?
56, 57, 58, 59, 60।
59, 60।
আমার আগের প্রতিযোগী একটা খেয়েছে, আর এখনের প্রতিযোগী দেখা যাক কটা খায়।
চলো
তো 3 2 1 স্টার্ট।
যাও তাড়াতাড়ি। ও বাবা গো,
ওরে বাপরে,
ও বাবা, এই তো ইসে যাচ্ছে।
ওটা নড়ছে না, আমার বেলা এরম
এরকম।
এই বাবাটাও দুলছিল এরকম এরকম করে।
হবে হবে হবে, আরেকটু
আরেকটু আরেকটু আছে, অর্ধেকটা হয়েছে।
মুখেই আসছে না।
নিনু হা কর লাপা।
30,
একটু চুপ।
আবার একটা না, আবার দুটো না, আবার তিনটে খাবে।
40,
হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল।
এবার তিনটে কই গেল?
45,
43, 48, 49, 50।
আরে হবে হবে না না।
50।
51,
55,
55।
ওরে বাবা রে,
57, 58, 59, স্টপ।
স্টপ।
একটাও পারেনি। বলছিল তিনটে খাবে, তিনটে
হয়নি। তিনটে খাবে, আবার একটা খেতে পারিনি।
হাফও খেতে পারেনি।
তিনটে খাবে হয়ে গেছে।
তো এখন এই প্রতিযোগী একটাও খেতে পারিনি, হাফ।
এইবারে
দাও স্টপ আমার হাতে দে।
আমাদের ভোলো দিদি খাবে।
এবার আমি দেখি কি পারি।
বাবা ঢং করতে করতে দিন কভার।
সামনে
সবার তো খাওয়া হয়ে গেছে, এবার আমি আছি, এবার আমি কটা খেতে পারি দেখি। তো বলো ওটা।
3 2 1 স্টার্ট। পারবে না।
একবারে বাবারে,
ভোলো ভোলো,
ওটা দে, ওটা বলে ওইটুকু খা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হাত লাগালেই ডিসকোয়ালিফাই।
হাত লাগাবি না। ও বলো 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 দিদি, বলো দিদি, বলো দিদি, বলো দিদি, বলো দিদি, বলো দিদি।
একবারে তাড়াতাড়ি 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 তোমাদের থেকেই দেখে রয়েছে যাতে সময় কতটা যাচ্ছে।
তাড়াতাড়ি বলো দিদি,
তাড়াতাড়ি বলো দিদি। ওই দেখ,
এই দিতে হবে মনে হচ্ছে।
বলো দিদি, বলো দিদি।
দারুন দারুন, তিনটে হয়ে গেছে অলরেডি।
44, 45 হয়ে গেছে কিন্তু। আরে জিতে গেছিস, ছেড়ে দে।
ওটা খা, ওটা খা, একটা
আর খেও না, আর খেও না ভাই,
খেও না, খেও না।
ওরে বাবা রে,
আস্তে আস্তে আস্তে,
ওরে বাবা,
ওরে বাবা,
শেষ শেষ।
আমি জিতে গেছি, কেউ পারিনি। আমি জিতে গেছি, এই জিলাপি আমি জিতে গেছি। বন্ধুরা, আমি কিন্তু এরম না, তোমাদের হাসানোর জন্য, খুশি রাখার জন্য আমি একটু এই অ্যাক্টিংটা করেছিলাম। তো আমার ভিডিওটা ভালো করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, তা কমেন্ট করো, বেশি করে আমারে শেয়ার করো। এই যে সব আমার পার্টনাররা, এবার বলো তোমরা কিছু বলে দাও।
ভিডিওটা ভালো করে পুরোটা দেখো, অনেক অনেক মজা পাবে, কারণ ভিডিওটাতে প্রচুর প্রচুর মস্তি আছে। তো প্লিজ ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের সাথে থাকো। আর প্লিজ তোমাদের মতামত অবশ্যই জানিও, কেমন ধরনের ভিডিও পছন্দ সেটাও আমাদের জানাও, তাহলে আমরা নেক্সট টাইম সেরকম ধরনের ভিডিও আনবো। সো দেখো কেমন লাগে।
এবার আমাদের প্রাইজ দেওয়ার পালা।
প্রাইসটা দে।
তো বলা হয়েছিল প্রাইজ এই যে,
500 টাকা কর করে নো।
দেবো না।
এ ওকে দিয়ে দাও শিগগিরই, ওটা ওর প্রাপ্য,
দে তার তো দাদা।
ও দিতে তোকে দিয়ে দাও।
ওটা ওর প্রাপ্য।
এটা এটা বলো, ওর 500 টাকা।
ও এটা আমাকে
একটু নাচ।
এটা নাচ।
বললাম।
তুমি একটা মেকআপ বক্স আর লিপস্টিক কিনে নিও।
হ্যাঁ।